প্রথম কথা হচ্ছে যে ডেঙ্গু আমরা বরাবরই বলে এসেছি যে এটার কোনো সুনির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি নেই। এটা ডেঙ্গু ভাইরাসকে আমরা কিন্তু কোনোভাবে মারতে পারি না, আমরা এটাকে মানে এটাকে আমরা ডিস্ট্রয় করতে পারি না। সেই জন্য এটা সাপোর্টিভ ট্রিটমেন্ট। সাপোর্টিভ বলতে আমরা বুঝাই যে এখানে প্রচুর শরীর থেকে জলীয় অংশ এটা শরীরের অন্যান্য অংশে চলে আসে, রক্ত নালী থেকে বের হয়ে এটা পেটের মধ্যে বা বুকের মধ্যে এখানে চলে আসে। আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। যখন প্রাথমিক অবস্থায় আমরা বলি যে খাওয়ার স্যালাইন, ডাবের পানি এগুলো দিয়েই যথেষ্ট। যখন অনেক বেশি মাত্রায় হয়, যেমন প্রেশার ফল করে, তখন আমরা তাদেরকে স্যালাইনের মাধ্যমে এটার চিকিৎসা দিয়ে থাকি।
ডেঙ্গু ডেঙ্গু জ্বর উজিরপুর বরিশালে।